নমস্কার আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনিন্দিতা, supriti Mandal চ্যানেলে অনেক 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 স্বাগতম জানাই। তো বন্ধুরা, সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। তো অনেক স্কুলে আজকে পনেরোই আগস্টে পতাকা উত্তোলন হবে, তার জন্য স্কুলের স্যারেরা বলেছেন সাড়ে সাতটার সময়, সকাল সাড়ে সাতটার সময় স্কুলে পৌঁছে যেতে। তো সাতটা বেজে গেছে, অনেক দেরি হয়ে গেছে অনেক ঘুম থেকে উঠতে, তাকে তাড়াহুড়ো করে বের করাচ্ছি। এই যে দেখো, আর ছোট বাচ্চা তো, তো তার বেরাতে অনেকটা টাইম লাগবে, কারণ বড়রা যত তাড়াতাড়ি বেরিয়ে পড়বে ছোটরা তত তাড়াতাড়ি বেরিয়ে বেরাতে একটু দেরি হবে। তার আর অনেক তো সবেতেই একটু প্রবলেম আছে, তার জামাতে, তার বেল্ট, তার টাই, তার মোজা, এগুলোই কমপ্লিট করে উঠতে আমার প্রায় আধ ঘন্টা সময় লেগে যায়। তারপরে তো তাকে পতাকা হাতে রাবারগুলো আর গায়ে পতাকার ইয়ে লাগানো, এগুলো তো অনেক কিছু বাকি আছে। তো আমি এক এক করে তাকে লাগাচ্ছি। দেখো একটা একটা পরাতে তাকে কতটা সময় লাগছে। তো আমার শরীরটা ভালো নেই বলে আমি অনেকে স্কুলে নিয়ে যেতে পারবো না, তার জন্যই আমি সুমিকে বললাম, তোমা সুমিকে বললাম যে সুমি তুমি নিয়ে যাও। তো সে বললো হ্যাঁ হ্যাঁ আমি নিয়ে যাবো, যেহেতু পনেরোই আগস্টে স্কুলে যেতে বলেছে। তো সে সকাল সকাল স্নান করে পুজো শেষ করে রেডি হয়ে পড়েছে। তো কিছুই খায়নি, তার খিদেও পেয়েছে। বলছে দিদিভাই আমি দুটো বিস্কুট খেয়ে নিই, তুমি ততক্ষণে রেডি হও। আমি বলছি ঠিক আছে তুমি খাও, আমি ততক্ষণে রেডি করাচ্ছি। আর এই যে দেখো কিছুটা হয়েছে, আরও কিছুটা বাকি আছে তাকে কমপ্লিট করতে। তো তার প্রত্যেকটা ব্যাপারেই কেন এটা পড়াচ্ছ, কী জন্য পড়াচ্ছ, সবটা তার প্রশ্নের উত্তর দেওয়ার পরেই আমাকে রেডি করাতে হবে। আগে তার প্রশ্নের উত্তরগুলো দিতে হবে, তারপরে আমাকে রেডি করাতে হবে। এমন একটা ছেলে। আর তোমরা অনেকে তো দেখেইছো আগের ভিডিওগুলোতে, তো সেটা আর বললাম না তোমাদেরকে। তো এমনিতেও সাড়ে সাতটা বাজতে যায়, আর সুমি ভীষণ তাড়া দিচ্ছে যে দিদিভাই সবাই চলে গেল, তাড়াতাড়ি রেডি করো। তো তার গায়ে যে এই যে জাতীয় পতাকার একটা লম্বা উতরানির মতন, ওইটা যে কাঁধে ফেলছি, ওটা ফেললে বাচ্চাদেরকে দেখতে খুব সুন্দর লাগে। কিন্তু অনেক সবেতেই প্রবলেম আছে, ওটা কেন দিচ্ছ, একটা দিয়েছো আবার কেন দিচ্ছ। তো এই যে দেখো তাকে আমি কোন দিক দিয়ে দিব নিজেই বুঝতে পারছি না। আর এই ছেলের সবেতে প্রবলেম। আর আমার যে বাড়ির পাশে কাকুর ঘরে ছেলে, অনেক বয়সী, সে ভোর ছটা থেকে পুরো রেডি। আমরা যখন ঘুম থেকে উঠি দেখি সে রেডি হয়ে পড়েছে। মানে তার মা বলছে যে সে ভোর রাত থেকে উঠেই জামা প্যান্ট পরে জাতীয় পতাকা নিয়ে রেডি হয়ে পড়েছে, স্কুলে যাবে। সে এসে দুবার আমার বাড়ি থেকে ঘুরে গেছে, জিজ্ঞেস করেছে অনেক কি ঘুম থেকে উঠেছে, আমাকে জিজ্ঞেস করছিল। আমি বললাম না না উঠেনি, এখনও তার উঠতে দেরি আছে। তো সে প্রায় ঘর বাড়ির চারপাশে চক্কর মারছে যে অনি কখন উঠবে, অনির সাথে সে দেখা করবে, অনিকে জানাবে যে সে কটা থেকে রেডি হয়ে পড়েছে, স্কুলে যাবে, কোথায় যাবে না যাবে সমস্ত কিছু। তো সে তো আর অনিকে দেখতে পাচ্ছে না, বারবার আমাকে এসে জিজ্ঞেস করছে। আর আমি গিয়ে অনিকে যে ঘুম থেকে তুলছি যে ওঠ ওঠ ওঠ, অর্ণব এসে দু তিনবার করে ধরে ডাকছে। তো সে আর কোথায়, তার ঘুম থেকে উঠতেই এমনিতেই নটা বাজে। আজকে যদি আমি সাতটায় তুলে দিই তো তার তো কত ধরনের মানে বাহানা চলবে, ওটা দাও ওটা দাও সেটা দাও, মানে বিভিন্ন ধরনের বাচ্চারা যেরকম দুষ্টু হয় আর কি। এই যে দেখো আর পাশের ঘরে কাকুর ঘরে তার দু মেয়ে আর ছোট্ট বাচ্চা অর্ণব রেডি হয়ে তারা স্কুলে চলে যাচ্ছে। এই দেখে অনি তো একদমই তড়িঘড়ি করে বেরিয়ে যাচ্ছে, সে কখন স্কুলে যাবে। এই যে দেখো ছুটে ছুটে চলে যাচ্ছে, তার ছোটো মা যায়নি, সে ছুটে ছুটে চলে যাচ্ছে। তো তাকে বলছে দাঁড়াও বাবা আমি যাই। আর তার কাকাই তাকে আজকে মোটর সাইকেলে করে স্কুলে ছাড়তে নিয়ে যাচ্ছে সকাল সকাল। দেখো সে সামনে বসছে আর তার ছোটো মা পেছনে বসছে, স্কুলে নিয়ে যাচ্ছে। আর আমার বাড়ির পাশে সব কাকিমারা অনেকে লাগাচ্ছে যে কী রে স্কুলে যাচ্ছিস কাকাই বুলেটে করে।
গুড মর্নিং বলে দাও স্যারকে। চলো উপরে। হাসো। আচ্ছা চলো, আস্তে আস্তে চলো। হ্যাঁ চলো, আমি নিয়ে যাবো, চলো। আসতে বাবা। স্যারকে বলো তোমার কাছে পতাকা নেই। যা স্যারের কাছ থেকে একটা পতাকা নিয়ে যা, স্যারের কাছ থেকে। লাইনে দাঁড়াবে, যাও, আমি আছি। হ্যাঁ
বলবে তো আগে। হ্যাঁ হ্যাঁ, বড় কি নিবে? Good morning. আজকে আমরা সবাই এখানে জড়ো হয়েছি। আজকে আমাদের ভারতবর্ষের স্বাধীনতা দিবসের উদযাপনের উদ্দেশ্যে আটাত্তরতম স্বাধীনতা দিবস আমরা আজকে পালন করতে চলেছি। আমাদের বিদ্যালয়ের প্রিন্সিপাল স্যার উনি জাতীয় পতাকা উত্তোলন করছেন এই মুহূর্তে। এরপরে আমরা জাতীয় সঙ্গীত এবং ভারত আমার ভারতবর্ষ গানটা পরিবেশন করব। ধীরে ধীরে যখন যেভাবে নির্দেশ দেওয়া হবে তোমরা সেইভাবে গান করবে।
জাতীয় পতাকা উত্তোলনের সময় তোমরা হয় সাবধান হয়ে দাঁড়াবে, না হলে জাতীয় পতাকার দিকে তাকিয়ে স্যালুট করবে। বুঝতে পেরেছো তো? সম্মান জানাবে।
বন্দে মাতরম। আটাত্তরতম স্বাধীনতা দিবস কি? আটাত্তরতম স্বাধীনতা দিবস কি?
বিনয় বাদল দীনেশ কি, মাস্টারদা সূর্য সেন কি, আটাত্তরতম স্বাধীনতা দিবস কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, মাস্টারদা সূর্য সেন কি, বিনয় বাদল দীনেশ কি, দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
শুরু করো। জনগণ মন অধিনায়ক।
জোরে জোরে জোরে।
আমি আছি, আমি আছি।
সোজাই দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও।
যে যা লাইনে থাকো, এই লাইনে একটাই লাইন না, একটাই লাইন আছে।
এই নিতে হয়, কোন হাতে নিচ্ছ?
এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও বাবু।